হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার 33। অক্ষরা নাম কারহস্মি দ্বন্দ্ব সামাসিকস্য চ অহমে বাক্ষায় কাল তাহাতাহং বিশ্বত মুখ। অক্ষর নাম সমস্ত অক্ষরের মধ্যে অকার, অকার অস্মি মানে হই, দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব, সামাসিকস্য মানে সমাস সমূহের মধ্যে, চ মানে এবং, অহম মানে আমি, এই অবশ্যই, অক্ষয় নিত্য, কাল মানে কাল, ধাতা মানে স্রষ্টা, অহম মানে আমি, বিশ্বত মুখম মানে ব্রহ্মা। অনুবাদ: সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল, স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। তাৎপর্য: সংস্কৃত বর্ণমালার প্রথম অক্ষর অকার। বৈদিক সাহিত্যের প্রথম অক্ষর অকার ছাড়া অন্য কোনো শব্দের উচ্চারণ সম্ভব নয়। তাই অকার শব্দের সূত্রপাত। সংস্কৃতে একাধিক শব্দের সমন্বয় হয়, যেমন রাম ও কৃষ্ণ, একে বলা হয় দ্বন্দ্ব। রাম ও কৃষ্ণ এই দুটি শব্দেরই ছন্দরূপ একরকম, তাই তাকে দ্বন্দ্ব সমাস বলা হয়। সমস্ত বিনাশকারীদের মধ্যে কালই চরম, কারণ কালের প্রভাবে সব কিছুরই বিনাশ হয়। কাল শ্রীকৃষ্ণের প্রতিনিধি। কালক্রমে এক মহা অগ্নি প্রলয়ে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। যে সমস্ত জীবেরা সৃষ্টিকার্যে নিযুক্ত তাদের মধ্যে চতুর্মুখ ব্রহ্মাই প্রধান, তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।